আসসালামু আলাইকুম। মনে করেন আমার এই রিসেলার একটা অর্ডার করছিল আমাকে, সম্ভবত সেটা কাস্টমার রিসিভ করে নাই, ফেরত দিয়ে দিছে। তাহলে ডেলিভারি খরচটা তো রিটার্ন মানে নষ্ট হয়ে গেছে, এখন প্রোডাক্টটা তো রিটার্ন চলে আসছে, এখন আমার এটা তো খরচ হয়েছে, তাহলে এটা আমি কিভাবে রিসেলার থেকে উঠাবো? সেজন্য এখন আমরা রিটার্ন রিকোয়েস্টে আসি। রিটার্নে এখানে আসলে এই যে আগে মনে করলেন কি পরিশোধ করছে, সেই রিকোয়েস্ট আসছিল, পরিশোধ করছে। এখন আমি চাচ্ছি আরেকটা ডেলিভারি মিসিং হয়েছে, এখন তাকে আমি আবার একশো পঞ্চাশ টাকা আর একটা রিকোয়েস্ট পাঠাবো, সে এখান থেকে পেমেন্ট করে দিবে। আচ্ছা ঠিক আছে, আমি অ্যাডমিন প্যানেলে যাই। অ্যাডমিন প্যানেলে আসলাম, আসার পরে আমি এখন এই আমার ড্যাশবোর্ড থেকে, ইয়া থেকে, প্যানেল থেকে, এই মেনু বার থেকে এখান থেকে আমি রিটার্ন এখানে আসবো, রিটার্ন রিকোয়েস্টের এই জায়গায় আসবো। আসার পরে আমি এখান থেকে এখান থেকে আমি রিটার্ন রিকোয়েস্টও পাঠাইতে পারবো, এখান থেকে তার ব্যালেন্স কম বেশিও করতে পারবো। ঠিক আছে, এখন হচ্ছে এখানে আমি কি করব, তার আইডি নাম্বারটা আমি ধরবো, মোবাইল নাম্বারটা, এই যে মোবাইল নাম্বারটা নিলাম। তারপরে আমি তাকে একশো তিরিশ টাকা মনে করেন এটা ডেলিভারি চার্জ। এখন এখানে লিখবো হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্ট রিটার্ন, ঠিক আছে। আচ্ছা এখানে বাংলা লিখে দিই বানানটা। আচ্ছা প্রোডাক্ট রিটার্ন, এটা কপি করে এখানে আমি লিখে দিলাম প্রোডাক্ট রিটার্ন। আচ্ছা প্রোডাক্ট রিটার্ন আসছে, এখন আমি এটা সাবমিট করে দেব। সাবমিট করে দিলে নিচের দিকে আমি আসবো, এখানে আছে হিস্টোরিতে, এখানে আছে এই যে এ নাম্বারের একশো তিরিশ টাকা প্রোডাক্ট রিটার্ন পেন্ডিং আছে, ঠিক আছে। আমি এখান থেকে চাইলে ডিলিটও করে দিতে পারবো। আচ্ছা আমি এবার রিসেলার অ্যাকাউন্টে যাই, এখানে আমি এসে এটাকে রিলোড দিব। রিলোড দেওয়ার পরে কি হবে, প্রোডাক্ট রিটার্নের আরেকটা অপশন চলে আসছে। এই যে আমি বাংলা ইংরেজি লিখছি, এটা এভাবে আসছে। এখন এই যে একশো তিরিশ টাকা, ঠিক আছে, বকেয়া, মানে এটাকে আমার পরিশোধ করতে হবে। কেমনি করবে, ওয়ালেটে ব্যালেন্স থেকে পেমেন্ট করব, ডাইরেক্ট ব্যালেন্স থেকে পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর একটা আছে বিকাশ নগদ রকেট সেন্ড মানি করব, ঠিক আছে, এটা করবেন। এখন হচ্ছে এ বা এটা করবেন, যেটাই করেন। এখানে হচ্ছে আমার বর্তমান ব্যালেন্স দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা আছে। এখানে যাই, বর্তমান ব্যালেন্স আঠারোশো পঞ্চাশ টাকা আছে, ঠিক আছে। এখন আমি যদি চাই এটা ব্যালেন্স থেকে পরিশোধ করবে, তখন আমি কি করব, এখানে যাব। আচ্ছা, ব্যালেন্সটা পরে দেখাই। এখানে আমি কি করব, আগে হচ্ছে বিকাশ নগদ রকেটে এখানে দিলাম, এখানে ট্রানজেকশন আইডিটা লিখলেন, হয়তো তাহলে আমি একটা লিখি, ওটা পেন্ডিং এ যাবে, অসুবিধা নেই। তারপর হচ্ছে একটা স্ক্রিনশট দিব, আপলোড করে একটা স্ক্রিনশট দিলাম, এরপর পেমেন্ট করলাম। পেমেন্ট করার পর এখানে লিখছে কি, এটা অভিনন্দন আপনি, হ্যাঁ কি অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করুন। আচ্ছা, অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করুন, এখানে লিখছে অনুমোদনের অপেক্ষায়। আমরা অ্যাডমিন প্যানেলে চলে যাই। এটা আমরা এখান থেকে রিকোয়েস্ট পাঠিয়েছি, এটা অ্যাডমিন প্যানেলে চলে গেছে। এখানে এসে একটা রিলোড দিই, দেওয়ার পর নিচের দিকে আসি, নিচের দিকে আসে দেখেন হচ্ছে এটা একশো তিরিশ টাকা। হ্যাঁ, ওই যে আমরা যেটা হচ্ছে এটা পেন্ডিং অ্যাপ্রুভালের জন্য আসছে, এখানে একটা স্ক্রিনশট আসছে, যে স্ক্রিনশটটা এখানে ক্লিক করলে এটা দেখা যাবে। আচ্ছা, এখানে অ্যাপ্রুভের জন্য আছে, আমি যদি অ্যাপ্রুভ করি এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আচ্ছা, এটা আমি কনফার্ম অ্যাপ্রুভ অ্যাপ্রুভ করে দিলাম। এখানে এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। এই যে পেড, এই যে পেড, পেড হয়ে গেছে। আমি এখন যদি রিসেলারে এখানে যাই, এখানে যদি আমি এখন ইয়া করি, রিলোড দিই, দেখেন পরিশোধ, ঠিক আছে, পরিশোধ। এখন আমি যদি এখন আমি ব্যাংক ইয়া দিয়ে করব, ওই ওর অ্যাকাউন্টের টাকা দিয়ে ব্যালেন্স দিয়ে থেকে করব, তাহলে আমি আরেকবার যে রিটার্ন রিকোয়েস্ট আরেকটা করি, এখানে এসে আমি তাকে ধরলাম, এরপরে এখানে আমি একশো বিশ টাকা, এটা বোঝার জন্য একশো বিশ টাকা, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমার হচ্ছে পেমেন্ট রিটার্ন না, এটা হচ্ছে প্রোডাক্ট রিটার্ন, প্রোডাক্ট এটা আমরা অন্য স্টাইলে লিখি যেন হচ্ছে বোঝা যায়, বি বি বি। আচ্ছা, এটা দিলাম। এরপর আমি এখান থেকে রিকোয়েস্টটা পাঠাই দিলাম। পাঠা দেওয়ার পরে নিচের দিকে আসলাম, এখানে হচ্ছে একশো বিশ টাকা প্রোডাক্ট বিবিবি পেন্ডিং আছে। আচ্ছা, এরপর আমি এখানে যাব, এখানে যেয়ে রিলোড দিব, কন্টিনিউ। এখানে আমার কি এই যে এটা চলে আসছে, ঠিক আছে, এই প্রোডাক্ট রিটার্নে এটা চলে আসছে একশো বিশ টাকা প্রোডাক্ট বিবিবি। এখন আমি ওয়ালেটে দিব না, আমি হচ্ছে এখন বিকাশ নগদ রকেটে দিব। ও না, একটু আগে ওয়ালেটে দেওয়া, সরি। আচ্ছা, এখন হচ্ছে ওয়ালেটে বিকাশ নগদ রকেটে আমরা দিয়েছি, এখন হচ্ছে ওয়ালেটে দিব। ওয়ালেটে দেওয়ার জন্য, ওয়ালেটে দেওয়ার জন্য এখানে ক্লিক করব, ক্লিক করার পরে পেমেন্টে যাব, ঠিক আছে। পেমেন্ট করেন, দেখেন অটোমেটিকলি সেটা আপনার ব্যালেন্স থেকে কেটে নিচ্ছে। আমাদের ব্যালেন্সটা আগে ছিল, এখন হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, আগে ছিল আঠারোশো না সতেরোশো তিরিশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা ছিল। আঠারোশো পঞ্চাশ টাকা থেকে একশো বিশ টাকা বাদ দিছে, এখন হচ্ছে সতেরোশো তিরিশ টাকা, ঠিক আছে। এভাবে আপনারা রিসেলিং ওয়েবসাইটে যদি প্রোডাক্ট রিটার্ন চলে আসে সেটা আপনারা এভাবে মীমাংসা করতে পারবেন, হচ্ছে রিটার্নের টাকাটা আগে পরে নিতে পারবেন রিসেলার থেকে। আপনারা যদি এরকম রিসেলিং ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী রিসেলিং ওয়েবসাইট তৈরি করে দেব। এই ড্যাশবোর্ড থেকে আপনি হচ্ছে ওয়ার্ডপ্রেসের এই ড্যাশবোর্ড থেকে সব কিছু এখান থেকে মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে উইথড্র, উইথড্র দিলে আপনি এখান থেকে উইথড্র রিকোয়েস্টটা এখানে পাবেন, এখান থেকে অ্যাপ্রুভ করতে পারবেন। সম্পূর্ণ রিসেলিং সিস্টেম ওয়েবসাইট সেটা আপনারা তৈরি করতে পারবেন। যদি আপনাদের রিকোয়ারমেন্টগুলো আমাকে জানান তাহলে আমি ওরকমভাবে তৈরি করে দিব।